الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. মোহাব্বতের সহিত দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. कुल्फत में बराबर के वफा हो के जफा हो, कुल्फत में बराबर के वफा हो के जफा हो हो, ऐ बंदे खुदा चाहोगार उनकी मुलाकात, ऐ बंदे खुदा चाहोगार उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुना हजरत की नसीहत, जल्दी।
এমন ভালো মানুষ আরেকজন নাই। যখন বয়ান শুরু করে, যখন হকের উপর বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়ে কথা বলে, বলে এর মতো খারাপ আরেকজন মানুষ নাই। কথা ঠিক না বেঠিক? এটা শুধু আজকে নয়, ওই 1500 বছর আগের থেকে শুরু হয়ে গেছে। কি কথা ঠিক না? কথা ঠিক না? হকের উপর যদি কথা বলে, হকের উপর থেকে কথা বলে, কোরআনের পক্ষ থেকে কথা বলে, রসুলের পক্ষ থেকে কথা বলে, ওই কথাকে মানুষ নিতে চায় না, বলে এর এত কিছু দরকারটা কি? আজকে আমি মুসলমান দামি হইলাম কিসের কারণে? বলে কোরআনকে ফলো করার কারণে, নবীজির সুন্নাহকে ফলো করার কারণে, হ্যাঁ, এগুলাকে ফলো করছি বিদায় আজকে সম্মানের চেয়ারে বসছি। পুরো বিশ্বের ভিতরে মুসলমানকে আল্লাহ তাআলা বড় ইজ্জত সম্মান কদর দান করছে। কথা ঠিক না বেঠে?
আজকে মানুষ হকের পক্ষে কথা বলতে বড় ভয় পায়। কি কথা ঠিক না? বড় ভাই কি বলবে, ছোট ভাই কি বলবে, হ্যাঁ বড় মিয়া কি বলবে, ছোট মিয়া কি বলবে, সমাজের মান্যগণ্য ব্যক্তি কি বলবে। আছে না নাই? আছে না নাই? আমার নবীকে গালি দেয়, আল্লাহর কোরআনকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে তারা অকট্ট ভাষায় গালিগালাজ করে। নবীজির দাড়ি নাকি ছাগলের দাড়ি? নাউজুবিল্লাহ। নবীজি যৌবনের তাড়নায় একাধিক বিয়ে করছে না? এই কথা বলেন না কেন? তো নাউজুবিল্লাহ এখানে না বলেন। সাহাবাই কেরাম তো নবীর জন্য জীবনটা দিয়ে দিচ্ছে। সাহাবাই কেরাম তো নবীর জন্য জীবনটা দিয়ে দিছে, আমরা কি দিতে পারলাম? অথচ সবাই সুপারিশের জন্য বসে আছে। হ্যাঁ, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ ছাড়া কোথাও যাওয়া যাবে? এ মুসলমান জোরে বলেন, যাওয়া যাবে? হাউজে কাউসারের পানি পান করাবে কে? জোরে বলেন। নবীজি যদি হাউজে কাউসারের পানি পান করায়, নবীজির আদর্শ মানার দরকার আছে না নাই? নবীর দাড়ি ছাগলের দাড়ি বলা হয়। হ্যাঁ, কোরআন পুরান হয়ে গেছে, পুরাতন কোরআন নতুন করে আবিষ্কার করা লাগবে না। আউযুবিল্লাহ আসে না মুখ দিয়ে? হ্যাঁ, বেঈমান উঠে পড়ে লাগছে। আমরা তো বলি বেঈমান তোমরা আজকে 1450 থেকে 1500 বছর পর যত প্রকারের কথা, তোমরা যত ধরনের ঠেট, যত ধরনের বক্তব্য মুসলমানের বিরুদ্ধে তোমরা করো, আমরা কোরআনের পক্ষে আছি, নবীর পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি। সত্য কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে যদি অকাতরে নিজের জীবনটা বিলাই দিতে হয়, জীবনটা দিয়ে দিব। এরপরেও হক পথ থেকে কিঞ্চিত পরিমাণ আমরা সরে দাঁড়াবো না। কথা ঠিক না বেঠে? মুসলমান হলো ওমরের জাতি। এ মুসলমান কিসের জাতি? মুসলমান আবু বকরের জাতি, খালিদ বিন ওয়ালিদের জাতি। এই মুসলমান হকের উপর থাকতে কখনো ভয় পায় না। কথা ঠিক না বেঠিক? যে কথা বলতেছিলাম, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রব্বুল আলামিন বলে চারটা গুণ যার ভিতরে থাকবে, এই চার গুণওয়ালা মানুষ যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। লম্বা সময় না, খুবই অল্প সময় চারটা গুণের কথা সংক্ষেপে বলবো। শুনবেন তো আপনারা? শুনবেন তো আপনারা? হ্যাঁ, কষ্ট হইতেছে আপনাদের? রাত তো অনেক হয়ে গেছে, রাত তো অনেক হয়ে গেছে, কষ্ট হইতেছে আপনাদের? এই চারটা গুণ কি বলবো না শেষ করে দিব?
হুজুর বলবো অল্প এক ক্লাসের জন্য। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। এই চারটা গুণের ভিতরে একটা গুণ হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, যার ভিতরে ঈমান থাকবে, কি থাকবে? এ জোরে বলেন না মুসলমান, কি থাকবে? ঈমান। ঈমানের যদি উদাহরণ দিতে হয়, ঈমানওয়ালা ছিল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ওমরের সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হইল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের সাথে গল্প করতেছে। ওমরকে ডাক দিয়ে বলে, ভাই ওমর, আপনি তো ইসলামের ছায়াতলে ছিলেন না, ইসলামের ছায়াতলে আসতে আপনার কোনো কষ্ট হইছে? বলে না, আমি বীরের ভেসে কালিমা পড়ে মুসলমান হইছি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, আপনার কি কোনো কষ্ট হইছে? খাব্বাবকে ওমর যখন জড়ায় ধরলেন, এর আগে খাব্বাব যখন কথা বলতেছিল, ওমর খেয়াল করলো খাব্বাবের জিহ্বার মাঝখান বরাবর বড় একটা গোস্তের টুকরা। কিসের টুকরা? এই জোরে বলেন। খাব্বাবকে ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, আপনার জিহ্বার ভিতরে কি টিউমার? বলে না ভাই, আমার জিহ্বার ভিতরে কি না টিউমার না। বলে এটা কিভাবে হইল? পয়গম্বরের প্রিয় সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের প্রিয় সাহাবী ওমর ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, আপনার জিহ্বার মাঝ বরাবর দেখতেছি টিউমারের মতো কিছু গোস্তের টুকরা দেখা যায়। ওই ভাই খাব্বাব, এটা কি আপনার টিউমার? বলে ভাই, এটা আমার টিউমার নয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ভাই রে ওমর, আপনি তো ইসলাম গ্রহণ করেছেন, বীরের ভেসে কোনো কষ্ট হয় নাই, মুজাহাদা করতে হয় নাই। ও ভাই ওমর, আমি গরিব মানুষ খাব্বাব, কালিমা পড়ার কারণে বেঈমানরা আমাকে অযথা অযথা কত কষ্ট দিয়েছে। আল্লাহু আকবার। খাব্বাব তাআলা আনহু উমরকে ডাক দিয়ে বলে, ভাই উমর, বেঈমানরা আমাকে কত কষ্ট দিছে, বেঈমানরা আমাকে এক পর্যায়ে কালিমা গ্রহণ করার কারণে ডাক দিয়ে বলছে, ওই খাব্বাব কালিমাটা ছেড়ে দে। খাব্বাব ডাক দিয়ে বলে, ওই বেঈমান যেই নবীর হাত ধরে কালিমা পড়ছে, ওই নবীর মোহাব্বত অন্তরের ভিতরে জিন্দা হয়ে আছে। সুবহানাল্লাহ। এই নবীর কালিমার ভিতরে এত মজা, এত মজা গো, যেই মজা পাইলাম এই মজা অন্তরের ভিতরে লালন করতেছি। এই কালিমার ভিতরে এত মজা, এত মজা, যদি আমাকে এই কালিমার জন্য জীবনটা অকাতরে বিলিয়ে দিতে হয়, দুনিয়া থেকে যদিও আমাকে মৃত্যুবরণ করে চলে যাইতে হয়, শহীদি মর্যাদা লাভ করতে হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে আমি খাব্বাব তৈরি হয়ে গেলাম, আমি খাব্বাব তৈরি হয়ে গেলাম, কিন্তু এরপরেও কালিমা ছাড়তে রাজি নয়। সুবহানাল্লাহ। খাব্বাব ডাক দিয়ে বলে, ওই ভাই উমর, কালিমা গ্রহণ করার কারণে বেঈমানরা আমাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে। বলে কেমন কষ্ট? বেঈমানরা আমাকে পাহাড়ের চূড়ার উপরে উঠায়া দুইটা গাছের সাথে দুইটা হাত বেঁধে দিয়েছে, পাগুলো আমার গাছের সাথে বাঁধা, হাত পাগুলো বেঁধে আমাকে পাহাড়ের চূড়ার উপরে উঠাইছে। উঠানোর পর হাত পাগুলো বাইদা গাছে থেকে তাজা কাঁটা নিয়েছে, তাজা কাঁটা নিয়ে আমার একজন বেঈমান জিহ্বাটা টান দিয়ে বের করে ফেলছে। আল্লাহু আকবার। বেঈমানরা আমার জিহ্বা বের করে এখানে ক্ষান্ত হয় নাই। ওই খাব্বাব এখনো সময় আছে, কালিমাটা ছেড়ে দে রে খাব্বাব, না হয় অবস্থা ভালো হবে না। খাব্বাব ডাক দিয়ে বলে, রে বেঈমান, এক পর্যায়ে অবস্থা এমন হয়, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা টান দিয়ে বেঈমানেরা জিহ্বার ভিতরে আঘাত করতেছে। ওই কাঁটা দিয়ে জিহ্বা দিয়ে কাঁটা ঢুকায়, আরেকবার বের করে আবার ঢুকাইতেছে, আরেকবার বের করতেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে আওয়াজ, ও দয়ার মালিক,
কালিমা গ্রহণ করার কারণে বেঈমানরা আমাকে কতই না কষ্ট দেগো মালিক, এরপরেও মালিক এই কষ্ট আমি সহ্য করতে রাজি আছি, কিন্তু তোমার জাহান্নামে যাইতে রাজি না। আল্লাহু আকবার। আরে নবীর উম্মতের দল, সাহাবাই কেরামের অন্তরের ভিতরে কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, আল্লাহর পক্ষ থেকে কেমন ভয়, জাহান্নামের কেমন ভয় তাদের অন্তরের ভিতরে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, আমি ওমরের কোনো দাম নাই, তুমি খাব্বাবের কাছে আমি ওমরের কোনো দাম নাই। বলে ওমর তুমি কি বলো? ওমর বলে আমি ঠিক বলছি, আমার কাছে তোমার এত দাম, এত দাম, ইসলাম গ্রহণ করছি কোনো কষ্ট হয় নাই, তুমি যেই পরিমাণ কষ্ট করছো ওই ভাই খাব্বাব, আল্লাহ তাআলা তোমাকে এত কবুল করছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে এক পর্যায়ে বলে, ওই ভাই ওমর, একটু পিছন দিকে তাকায়া দেখো। পিছনের চাদরটা একটু খুলে দিল। খাব্বাবকে ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, তোমার পিছনে কি হইছে? তুমি কি কুষ্ঠ রোগী? তোমার পিছনে কি হইছে? সাদা সাদা দাগ দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, কি হলো? ওই বেঈমানেরা আমাকে উলঙ্গ করে আংটার উপরে রেখে দিচ্ছে। এরপরে ডাক দিয়ে বলে, ওই খাব্বাব, কালিমা করে দিব। খাব্বাব ডাক দিয়ে বলে, বেঈমানের দল, যে অন্তরের ভিতরে, যেই কলবের ভিতরে আল্লাহর মোহাব্বত ঢুকছে, এটা কখনো বের হইতে পারে না। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মত।